পূজার নাম করি আমরা বাড়ির থাকি বার কি থাকা যায়নি খালি বাবা টাকা দাও তো টাকা টাকা কিসের ফের তুই আজকে যাব বা যাবো আজকার দিনে তুই ফের কোন ঘুরবা যাবো কোনো ঘোরাঘুরি করা যাব না আর মুই কোনা টাকাও দিবা পারিম না চুপচাপ স্কুল যাবো আর তাড়াতাড়ি বাড়ি চলে আসিব হ্যাঁ হ্যাঁ ঘুরতে যাব বাবা কেমন করছে তো বাবা তো ঠিকই বলছে স্কুলে যাবি অঞ্জলি দেবী প্রসাদ খাবি চলে আসবি অত বের কিসের ঘোরাঘুরি তো পূজা দিন আজকে একটু ঘুরতে যাব না ও ঘুরিবার নাম করে আবার ওই ছেলের সঙ্গে দেখা করতে যাবি নাকি এই দেখো আমি বলে ছেলের সঙ্গে দেখা করতে যাব হেই তোমাদের সঙ্গে পেছাল পড়া লাভ নাই আমি গেলাম কোথায় যাও না যা অঞ্জলি দিয়ে ভদ্রলোকের মতন মত বাড়িতে চলে আসবি ওটা বাজে রে দশটা বাজে দশটা বাজে গেলে কি ব্যাপার দুটা বাজি যা চাঁদনি কোনো নাই অঞ্জলি দিতে ফের এত টাইম লাগে হ্যাঁ ঠিক আজকে ওকে বাড়ি থেকে যেতেই যেতে হতো না এত দেরি হয়ে গেলো তাও আসে না ওই ছেলেটার সঙ্গে আবার ঘুরতে যায়নি তো যায়নি মানে গেলে মনে হয়

ইলাবে ব্যারম খিচড়ি রে শুকান শুকান আরে এলাই তো পোলাও রে পোলাও ইলা কি খিচড়িও দে পোলাও দে হ্যাঁ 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 আমাকে একটা ফুল ছবি তুলে দাও না আমাকে একটা ফুল আদা খিচুড়ি দাও না কি এবার আমাদের দুজনে সেলফি নাও আমাদের দুজনকে গাড়ি দাও ওইদিকে দেখো তো ওটা কি পাপলা নিব পাপা দিব নাই দিব নাই কি কৰি চুঙা এখানে আর ভালো লাগছে না তাহলে চলো এখন রেস্টুরেন্টে যাই চলো ওই চলো রেঞ্জে যাই চলো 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 চল সর্বনাশ আজকালকার দিনে সব কি হচ্ছে চি নাম গড়ি আমরা বাড়িতে থাকি বার হইনে ঝোপে যা রে বাপ बाप रे बाप যায়নি খালি সমাজ একদম শেষ হই গেল ভগবান গোবারে তো ফের মুগিলা ঢাকাই কোন মই চীনা পাম কি গড়ি মোর বিটি কোনটা পা এরে বাপ আমরা বস্তার ভিতর ঢুকি গেলাম দেখি মনে হচ্ছে জাগায় জাগায় ব্যাংকের ছাতা উঠিয়া বাবা টাকা দাও তো তোর টাকা লাগবে এই আজকে একটু ঘুরতে যাবো খুঁটো তো চাঁদ নিয়ে মনে হচ্ছে সাদা শাড়ি পুরিছে বাবার মতন বয়সের লোকটা পার্কে এসে অশুভতিমি করে বেড়াচ্ছেন না মানে আমার আমি আপনার মেয়ে পালান এখান থেকে দাঁড়া আছে ঢং ঢং করে সাথে এ মুয়ে বলে অশুভতা মুকুরুম আরে আমরা ছাতার নিচে মনে হচ্ছে পড়াশোনা করে হ্যাঁ ধুরি এনে খালি ব্যাংকের মতো আচ্ছার দিবে হবে এক একটা বাপ রে বাপ দেখা যায়নি খালি কি বিগেল গেল সমাজটা দেখতে দেখতে খালি বাপ ঐ পাছরা পারে গে যা আপন যা ওই ইউ গো টু হাউস আটা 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 শিশু উদানে নামাইলা কি হচ্ছে পার্কক ঢুকি না আর ইলা কারে চকত পড়েনি সব ছাড় দি তুই দিয়া তালে ছেলে মেয়ে মেগিলা কি করি মানুষ হবে এইভাবে কি ছেলে মেগ পাহাড়ে যাওয়া যায় একদম সমাজটা শেষ করে দিল ইলা কারে চকত পড়ব না কোনোদিন শিশু উদ্যান দেখা হিলা শিশু উদ্যান শিশু তো ইলা জায়গা দানা যাব না শিশু গিলা কারিলে যায় আমরা শিখিবে শিশু উদ্যান নাম কইিনে বড় বড় ছੁੰড়া ছੁੰ্ডি গিলা এ কি করে হে ওই চাঁদনির মা চাঁদনির আসনি ইয়াইও আসিনি ইয়াই কি বেটিক খুঁজবা যায় নিজে হারাই গেল না কি তে বাপরে বাপ আর আসো গাছকা চাঁদনি ওর দিদি চামড়ানা আমি ফাটাউ খুব সহজ বাড়ি গেলে কি বাপরে বাপ খুঁজতে খুঁজিতে হেপাই দিল কি করি